হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। বর্তমানে imo আলফাতে নতুন একটি সমস্যা দেখা দিয়েছে। আপনারা যখন imo আলফা লগ ইন করতেছেন, লগ ইন করার পরে এই ধরনের একটি সমস্যা দেখা দিতেছে। এই যে দেখতেছেন, লগ ইন করার পরে স্ক্রিনে এ ধরনের একটা লেখা ওঠে এবং কি ওকেতে ক্লিক করলেই আপনাদের হচ্ছে আইডিটা লগ আউট হয়ে যাইতেছে এবং কি নতুন করে আবারও নাম্বার দিতে বলতেছে। সো আপনাদের মধ্যে অনেক ভাই বলতেছেন যে ভাই এই প্রবলেমটা কিভাবে সলভ করবো, এটা নিয়ে একটা ভিডিও দেন, বা এই প্রবলেমটা কেন আসে এটা নিয়ে একটা ভিডিও দেন। তো আজকের এই ভিডিওতে কথা বলবো এই প্রবলেমটি কেন আসে বা এই প্রবলেমটি আপনারা কিভাবে সলভ করে imo আলফা ব্যবহার করতে পারবেন। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই হচ্ছে আমরা imo আলফাটা ওপেন করে নিলাম। করার পরে আপনাদেরকে সেটিং সহ আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিতেছি। দেখানোর পরে আপনারা এই প্রবলেমটি কিভাবে সলভ করবেন বা এই প্রবলেমটা কেন আসে সেইগুলো নিয়ে কথা বলবো। তার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে দেখতেছেন imo আলফা সেটিংটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনার সেটিং দেখে আশা করি বুঝতে পারছেন যে এটা একটা imo alpha application. Okay, so আমাদের মতো আপনারাও হচ্ছে imo আলফা অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে পারবেন। তো এই প্রবলেমটি আপনাদের কেন আসে বা এই প্রবলেমটি কিভাবে আপনারা সলভ করে imo আলফা ব্যবহার করতে পারবেন সব কিছু এই ভিডিওতে কথা বলবো। তো প্রথমেই আমরা হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপ থেকে অ্যাপ্লিকেশন ইনস্টল করে আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিব। আপনাদের মধ্যে অনেক ভাই বলেন যে ভাই আপনারা যেগুলো টেলিগ্রাম গ্রুপে অ্যাপ্লিকেশন দেন এইগুলো হচ্ছে এই ধরনের প্রবলেম দেখাইতেছে, কিভাবে সলভ করব। তো আমরা দেখুন প্রথম পার্টে আগে আইডি লগ ইন করে নিয়েছি এবং কি সেকেন্ড পার্টটা আমরা এখন ইনস্টল করব। ইনস্টল করার পর দেখবো যে আমাদের হচ্ছে এই ধরনের প্রবলেম দেখা দেয় কিনা। আর টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের টেলিগ্রাম গ্রুপে যারা এখনও জয়েন করেননি তারা অবশ্যই জয়েন করতে পারেন। তো প্রথমে হচ্ছে অ্যাপ্লিকেশনটা আপনারা এখান থেকে ইনস্টল করব। ইনস্টল করার পরে আপনাদেরকে ওপেন করে প্রমাণ সহ দেখিয়ে দেবো। দেখুন ইনস্টল হয়ে গিয়েছে, জাস্ট আমরা এখন এখান থেকে ওপেনে ক্লিক করব, ঠিক আছে। ওপেনে ক্লিক করার পর আমরা হচ্ছে imo আলফা ব্যবহার করতে পারতেছি কিনা বা এ ধরনের লেখা উঠতেছে কিনা আপনারা নিজেরাই প্রমাণ সহ দেখে নেন। সো দেখুন আমাদের কিন্তু imo আলফাটা ওপেন হয়ে গিয়েছে, কোনো ধরনের কোনো আইডি লগ আউট হয় না বা কোনো ধরনের কোনো লেখা উঠে নাই। আপনারা হচ্ছে সেটিং সহ প্রমাণ সহ দেখে নেন, ঠিক আছে। সো এখন আসি যে আপনাদের যাদের হচ্ছে এই ধরনের প্রবলেম হয়, এই প্রবলেমটা আসলে কেন হয়। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ভাই এই প্রবলেমটি কিভাবে সলভ করব। মূলত ভাই এই প্রবলেমটা এই জন্যই হয়, আপনারা অনেক সময় যেটা করে থাকেন, আপনারা হচ্ছে অনলাইন থেকে যেমন 2NR বা বিভিন্ন অনলাইন থেকে নাম্বার নিয়ে আপনারা imo আলফা লগ ইন করে থাকেন। আসলে ভাই অনলাইনে যেগুলো নাম্বার পাওয়া যায় সেগুলো আপনার আগেও অনেকে ব্যবহার করেছেন বা এখনও করতেই আছেন, যার কারণে আপনারা সেই আইডিটা লগ ইন করলেও অটোমেটিকলি লগ আউট হয়ে যায়। কারণ imo আলফা সবসময় নতুন নাম্বার দিয়ে লগ ইন করতে হয় বা হচ্ছে ওপেন করতে হয়, তাহলেই imo আলফা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো আপনাদের মেন সমস্যা হচ্ছে আপনারা অনলাইন থেকে নাম্বার নিয়ে imo আলফা ওপেন করে থাকেন। সো এই ভুলটা করার জন্যই মূলত হচ্ছে আপনারা imo আলফা ব্যবহার করতে পারেন না। imo আলফা সবসময় নতুন নাম্বার দিয়ে লগ ইন করতে হবে, এমন একটি নাম্বার যেই নাম্বারে কেউ কখনো imo অ্যাকাউন্ট খুলে নাই বা ব্যবহার করে নাই। এই ধরনের নাম্বার দিয়ে imo আলফা লগ ইন করলেই আপনারা হচ্ছে imo আলফা ব্যবহার করতে পারবেন। এখন আপনাদের মধ্যে অনেক ভাই বলতে পারেন যে ভাই আমরা তো নতুন নাম্বার দিয়েই লগ ইন করেছি, তারপরেও এই ধরনের প্রবলেম হয়। আসলে নতুন নাম্বার দিয়ে লগ ইন করলেও অনেক সময় এই ধরনের প্রবলেম হয়ে থাকে। আপনারা হচ্ছে দুই একটা নাম্বার দিয়ে ট্রাই করবেন তাহলেই হয়ে যাবে। একটি নাম্বার না হলে আরেকটি নাম্বার দিয়ে নতুন নাম্বার দিয়ে ট্রাই করবেন তাহলেই ব্যবহার করতে পারবেন। সেই ছিল ভিডিও।